হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বহুদিন পর আজ একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। তো এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভিডিও। তো অনেক দিন থেকেই ফোনেতে জমা হয়েছিল, তো এখন সেইভাবে আর ভিডিও ছাড়া হয় না বলে ছাড়িনি। তো এখন ভাবছি এগুলোই তো স্মৃতি, এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে। তো আজকে ফোনে ভিডিওটা আছে, কাল নাও থাকতে পারে, কিন্তু ইউটিউবে তো ভিডিওটা সবসময়ই থাকবে। তো ভিউ হোক আর চাই না হোক, তো এগুলো আমাদের স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যই ভিডিওগুলো ছাড়া। তো আমার মাম্মাকে নিয়ে মেলায় এসেছিলাম, আর এখানে বিশাল বড় মেলা বসে, জগদ্ধাত্রী পুজোর মেলা। তো দেখো এখানে কিছু জিনিসপত্র দেখছি। তো মেলায় কেনার থেকে না বেশি ঘুরতেই ভালো লাগে। তো চারিদিকে কতই না দোকান আর কত সব রং ঝকমকে জিনিস, মানে কোনটা ছেড়ে যেন কোনটা নিই মেলায় আসলেই। তো আমি এখানে কিছু ট্রে দেখছিলাম, আর মাম্মা দেখো ওর সেই ইচ্ছা, ও এখন দোলনা চড়বে, তারপর সেই স্লিপগুলো হয় ওই স্লিপ চড়বে, ওর এখন ওইটাই বাহানা। তো ওখানে আমাকে কখন নিয়ে যাবে বলো? তো আমাদের দোকানে দাঁড়াতেই দিচ্ছে না। তো যখনই দোকানে দাঁড়াচ্ছি তখনই আমাকে ওইখানে নিয়ে চলো, ওর খেলনার জায়গাটায় নিয়ে চলো। তো এখানে দেখো একটা বাচ্চাদের খেলনা বসেছে। তো কত বল দেখো, কত কালারিং বল। তো বাচ্চারা স্লিপে করে আসছে, চড়ে ওখানে বলের মধ্যে খেলছে। তো ও এটা চড়বে বলছিল, তো ওকে বললাম যে এটা চড়িস না, এটা তো এখানে বাচ্চা সেরকম নেই, একজনই আছে, তো অন্যগুলো চড়াবো চল। তো এখানে দেখছি আরতি হচ্ছে, তো একটু আরতিটাও দেখে নিলাম। তো তাতেও আমার মামাও তো ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছে, তো কখন যাবে চলো, তো দাঁড়াতেই দিচ্ছে না যেন, এত ছটপট করছে। তো এখানে একটু আরতিটা দেখলাম, দেখে আবার ওদিকটা যে ওর স্লিপটা বসেছে সেটা নিয়ে গেলাম। তো দেখো এখানে তো মাথার ক্লিপ, হেয়ারম্যান এখন সব খুলে নেওয়া হচ্ছে, তো লাফালাফি করবে বলে। তো ও একাই ছিল, আমি ভাবছিলাম কি ওর দাদা ভাইটাই যদি থাকতো এখানে ও আরও লাফালাফি করতো। তো এখানে অনেক বাচ্চারাই ছিল দেখো, প্রথম প্রথম গিয়ে পুরো শান্তশিষ্ট হয়ে মানে কিভাবে কি করতে হয় সেগুলো দেখছিল, কিভাবে স্লিপটায় উঠতে হয়, কিভাবে চড়তে হয়, সবাই খেলছিল, ও মানে আস্তে আস্তে দেখছিল। আর তারপর কিছুক্ষণ হওয়ার পর সে কী যে লাফালাফি শুরু করলো তোমরা দেখতেই পাবে। তো দেখো এই স্লিপটা এখানেই বসেছে দেখছিলাম, তো এটা অনেকটা বড় জায়গা জুড়ে বসেছে দেখো, একটা মাঠের মতো দেখতে। আর এর মধ্যে স্লিপও রয়েছে, তারপর এটাও পিঠে ওটা ওই রিংটার ভিতরে ঢোকা, সেই আর একটা রয়েছে দেখো, বড়রা ওটা উঠে উঠে ধরে ধরে উঠবে। তো অনেক কিছুই আছে এর ভিতরে। তো এইগুলোই ওর খালি চড়ার শখ দেখো।
তো এবার স্লিপ চড়তে লেগে গেছে। তো এবার মানে এক্সপার্ট হয়ে গেছে, বুঝে নিয়েছে জিনিসটা কিভাবে খেলতে হয়। তো প্রথম প্রথম একটু আস্তে আস্তে খেলছিল, তো আমি ভাবছিলাম কি হয়তো চড়বে না, চুপচাপ থাকবে। তারপর দেখি না, পুরোই উল্টো, মানে গিয়েছে তো গিয়েছে, আর মানে আসার নাম করছে না। তো 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেছে জানো, বলছি এবার চলে আয় চলে আয়, কিছুতেই আসবে না, আরেকটু চড়ি আরেকটু চড়ি, এই করে যাচ্ছে সারাক্ষণ। তো ওখানে আবার দেখো বন্ধুও পাতিয়ে নিয়েছে। তো অনেক বাচ্চারা ছিল, তাদের মধ্যে মানে বন্ধুও পাতিয়ে নিয়েছে ও। একসাথেই সবাই চড়ছে আর ভালোও লাগছে দেখে, কত সুন্দর মানে স্পঞ্জের মতো দেখো হচ্ছে এগুলো, খুব সুন্দর লাগছে। তো ওকে বললাম একটু হাঁসটার পিঠে ওঠ, তো বলতেই হাঁসটার পিঠে একটু উঠলো, ওই রিংটাতে একটু গেল, সবগুলোই চড়ছে। আর বাচ্চাগুলো দেখো কত সুন্দর মজা করছে, মানে পুরো খোলা মাঠের ভেতরে যেন একটা খেলছে, এত সুন্দর লাগছে। তো এই ভিডিওগুলো ফোনেতেই করা ছিল, তাই জন্য ভাবলাম ভিডিওটা ইউটিউবে ছেড়েই দিই, কারণ এগুলোই স্মৃতির খাতায় রয়ে যাবে। ফোন থেকে হয়তো অনেক সময় ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু ইউটিউব থেকে তো আর ডিলিট হবে না, ইউটিউবে সারা জীবনই থেকে যাবে। তো ও যখন একটু বড় হবে তখন এগুলো দেখবে যে আমি এইসবগুলো চড়েছি, এরকম খেলতাম, তো তখন ওর কতটা ভালো লাগবে বলো। মানে আমি এরকম বাচ্চা ছিলাম, এরকম ছোট্ট বাচ্চা ছিল একটা, কতটাই না মজা লাগবে তখন। তো আমরা ওর আগের ভিডিওগুলো দেখি যে কত ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে পরের ভিডিওগুলোতে, তো দেখেও একটা ভালো লাগে। দেখো ওখান থেকে তো নামতেই চায় না, 9টা বেজে গেল। তো বলছি নেমে আয়, বলছে আরেকটু চড়ি আর আরেকটু চড়ি। স্লিপ চড়েই যাচ্ছে একভাবে, খালি স্লিপে উঠছে আর চড়ছে। তো আমাদের বড়দেরও মাঝে মাঝে মনে হয় যেন আমরাও গিয়ে চড়ি, কিন্তু সেটার তো উপায় নেই, এটা বাচ্চাদেরই, বাচ্চারাই চড়বে। তো আমি কি করব, ও চড়ছে দেখে আমি এখানে দেখো এখানে একটা দোলনাতে বসে আছি। তো দোলনাটা বন্ধ রয়েছে, আমি তাতেই বসে আছি। দেখো ওখানে বললাম যে এটাই বসা যাবে, তো তাতেই বসে আছি। বললো হ্যাঁ বসো। তো মেলা থেকে টুকিটাকি এগুলো কিনেছি, কলের একটা মুখ, একটা চুপড়ি, তো আর একটা খেলনা। তো এইগুলো আপাতত কেনা হয়েছে। তো মাম্মা তো কিছু দাঁড়াতেই দিচ্ছে না, ও খালি স্লিপ চড়বে চড়বে করে বায়না। তো তাই জন্য ওখান থেকে কিনে টুকিটাকি খাওয়া দাওয়া করে ফুচকা খেয়ে তো এখানে চলে এসেছি। তো এখানে থেকে আর যেতেই পারছি না, ও সেই থেকে স্লিপ চড়েই যাচ্ছে, মানে এখানে মোটামুটি 2 ঘন্টা কাটিয়ে দিয়েছে এই স্লিপে। ওর এত ভালো লেগেছে ও নামতেই চাইছে না। তো যাদের এটা তারা বলছে এবার হয়ে গেছে, এবার চলো, ও কিছুতেই আসবে না। ও বলছে না আমি আরও চড়বো।
তো সামনেটা দেখো কত সুন্দর জিনিসটা, দেখো কতটা বড় জিনিসটা, খুবই মানে দেখেও ভালো লাগছে, খেলনাটা দেখেও খুব সুন্দর লাগছে। অনেক বাচ্চারা একসাথে কত সুন্দরভাবে খেলছে, অনেক কিছু আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার দেখো পিছন দিয়ে স্লিপে উঠছিল, এবার সামনে দিয়ে স্লিপে উঠছে। দেখো সামনে দড়ি ধরে ধরে স্লিপে উঠছে, মানে এতটা এক্সপার্ট হয়ে গেছে পিছন থেকে আর হচ্ছে না, তারপর সামনে থেকেই উঠছে। তো অনেকক্ষণ বলার পরে তারপর নামলো। তো নেমে এসে এবার এই গাড়ি দেখেছে, গাড়ি চড়বে। তো মাথার হেয়ার ব্যান্ডটা ক্লিপটা দিয়ে দিলাম, ঘামে তো মেয়ে ভিজে পুরো পুরো ঘামে জামা কাপড় সব ভিজে গেছে জানো, এত লাফালাফি করেছে। তো এখন এই গাড়ি চড়ার বায়না ধরেছে, তো গাড়িতে বসে আছে, এখনও ড্রাইভার আসেনি গাড়ির, তো গাড়ির ড্রাইভারটা ওখানে আছে কোথায়, তো ততক্ষণও বসে আছে, তারপর আসলে চড়াবে। তো তার আগেও একাই দেখো কি করে যাচ্ছে। এইটা দেখে বলছে আমাকে একটা এই কিনে দাও বাড়িতে। আমি বলছি বাড়িতে এইসব হয় না, এগুলো মেলাতেই থাকে। তো তারপর চড়ে চলে এলাম, দেখো একটা কি কিনেছে, দেখো স্প্রিং চুড়ি, তো ওইটা নিয়েই খালি করছে ওই। তো আমি এখানে একটু পাঁপড় দেখছিলাম যে কি পাঁপড় আছে দেখি। তো অনেক রকমের পাঁপড় নিয়েছিলাম। তো এই পাঁপড়গুলো না মেলার খুব খেতে ভালো লাগে, চিংড়ি পাঁপড়, তারপর সব রকমেরই পাঁপড় থাকে এখানে, বিটের পাঁপড়, আমের পাঁপড়। তো এই পাঁপড়গুলো খুবই ভালো লাগে খেতে। তো পাঁপড় নিয়ে তারপর একটু ঘোরাঘুরি করে দেখো পুরো রাত হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে জায়গাটা, পুরো 10টা বাজতে যায় ঘড়িতে, পুরো মেলা হাফ ফাঁকা হয়ে গেছে। তো অত রাত্রিবেলা আমরা বাড়িতে এলাম। তো বাড়িতে আসার পথে আবার ঠাকুরও দেখে নিলাম। তো এখানে দেখো এই একটা ঠাকুর। তো এইটা দেখো, এটা আর একটা মেলা, ওই জগদ্ধাত্রী পুজোরই মেলায়। তো এটা আর একটা মেলা। তো এখানেও অনেক দোলনা বসেছিল, প্রচুর দোলনা। দেখো কত সুন্দর সেই দোলনাগুলো চড়ছে। তো আমার তো দেখে খুবই ভয় লাগে, আমি চড়তেই পারি না। তো মাম্মাকে বললাম তো চল ট্রেন গাড়ি চড়াবো। তো এই ট্রেন গাড়িটা ফাঁকা ছিল বলে চড়ছিলাম না। তো আমরা যখনই দেখলাম টিকিট কাটলাম, তারপরেই দেখলাম লোক ভিড় হয়ে গেল। তো আমরা উঠেছি দেখে তারপরে কত লোক উঠে গেল দেখো, তার আগে একজনও ছিল না। তো আমার তো কী ভয় লাগছে, আমি আগে একবার চড়েছিলাম, একবার না দুবার চড়েছিলাম ওর বাবার সাথে, আমি দুজনে মিলে চড়েছিলাম আমরা। তো এখন মাম্মাকে ধরে বসে আছি, তো আমার খুব ভয় লাগছে। আর আমার মাম্মা দেখি চুপচাপ বসে আছে, ওর কোনো ভয়ই লাগছে না। তো আমার এত ভয় লাগে, মনে হয় যেন এই ট্রেনটা লাইন থেকে সরে পড়ে গেলেই পড়ে যাব, তো এরকম লাগছে। আর ওর কোনো ভয় নেই, দেখো ও চুপ করে বসে আছে।
ও দিব্যি বসে আছে, ওর কোনো ভয়ও লাগছে না, কিছুই হচ্ছে না। তো এখানেও ট্রেন গাড়িটা চড়ালাম, তো এখানে ওই স্লিপটা চড়বে বলছিল, তো এই স্লিপটা ওখানে যেহেতু চড়েছে তাই জন্য এখানে আর চড়াইনি। তো বললাম ওখানে স্লিপ চড়েছি, সেখানেই ট্রেন গাড়িটা চড়। তো ট্রেন গাড়িটা চড়ে নিলাম। তারপর একটু মেলা থেকে জিলিপি কিনেছিলাম, তো জিলিপি খাওয়া দাওয়া হচ্ছে রাস্তাতেই। দেখো মাম্মা জিলিপি খেতে লেগে গেছে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো।